এখন আমি যেটা করি, বাসায় চিকেন নিয়ে আসলেই চিকেনের এই হাড় হাড্ডি গলাগুলো আলাদা করে রাখি, শুধুমাত্র এই রেসিপিটা রান্না করব বলে। চিকেনের গলা, হাড় হাড্ডি এগুলো যদি আমি তরকারিতে দিই তাহলে ধরেন তরকারি শেষ হয়ে যায়, কিন্তু বাটি থেকে এই পিসগুলো উঠতে চায় না। তবে এই রেসিপিটা যেদিন থেকে রান্না করছি আলহামদুলিল্লাহ আমার বাসার প্রত্যেকজন সদস্য এই রেসিপির ফ্যান হয়ে গেছে। এই স্যুপটা মজা হওয়ার পাশাপাশি পুষ্টিগুণে ভরপুর। এই স্যুপটা কিন্তু সকাল, বিকাল অথবা ডিনারের জন্য বেস্ট একটা আইটেম হতে পারে। তো সব সময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। আচ্ছা, আমি প্রথমেই দেখতে পাচ্ছেন চিকেনের কতগুলো হাড় হাড্ডি নিয়ে নিয়েছি। এগুলো আমি যেটা করব একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, একটা পাতিলের মধ্যে দিয়ে দিব। তার সাথে এখন লাগছে আমার ধনিয়া পাতা, পেঁয়াজ, টমেটো, আর লাগছে কাঁচা মরিচ, আদা রসুন আর হচ্ছে গাজর। আদা রসুন আমি তিন থেকে চারটা টুকরো করে নিয়ে নিয়েছি। ব্যাস, সবগুলো কড়াইয়ে দিয়েছি। তার সাথে ব্যবহার করছি একটা তেজপাতা আর কতগুলো সাদা গোলমরিচ। আপনারা চাইলে কিন্তু এখানে কালো গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। এখন এই চিকেনের পিসগুলোর মধ্যে আমি অ্যাড করে দিলাম ছয় কাপ পরিমাণ পানি। চুলার জালটা অন করে দিব। পানিতে যখন খুব সুন্দর করে বলক চলে আসছে তখন আমি কাভার করে আধা ঘন্টা অর্থাৎ তিরিশ মিনিট জাল করে নিয়েছি। তো তিরিশ মিনিট পর আমার ভেজিটেবল চিকেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে চিকেনের হাড় হাড্ডি এবং ভেজিটেবল উঠিয়ে নিয়েছি আর চিকেন স্টক কিন্তু আমি পেয়ে গেলাম। এটা দিয়ে আজকে আমি এই স্যুপটা রান্না করে নিব। এখন চিকেন স্টকের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম একটা চামচ, গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি একটা চামচ, চিনি ব্যবহার করেছি এক টেবিল চামচ, এক টুকরো লেবুর ফালি এখানে ব্যবহার করেছি দুই চামচের মতো রস হবে। তার সাথে দিয়ে দিলাম সয়া সস, এখানে আছে এক টেবিল চামচ। আরও লাগছে আমার ফিশ সস, এখানে আমি এক টেবিল চামচ মতো ব্যবহার করেছি। তার সাথে টমেটো সস দিয়েছি দুই টেবিল চামচ। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। চুলার জালটা একদম লোতে করে এটা জাল হতে রেখে দিব। অন্যদিকে একটা প্যানের মধ্যে দেখতে পাচ্ছেন আমি এক টেবিল চামচ আদা কুচি এবং রসুন কুচি নিয়ে নিয়েছি। তার সাথে এক টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারের সাথে আদা এবং রসুন কুচি খুব সুন্দর করে আমি একটু ভেজে নিব, সটে করে নিব। এখন সিদ্ধ করে রাখা চিকেনের হাড়হাড্ডিগুলো থেকে আমি কিন্তু চিকেনের মিটটা আলাদা করে নিয়েছি। তার সাথে গাজর কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম এবং কাঁচামরিচ কুচি নিয়েছি। এখন এই সবগুলো সবজি আমি যেটা করব কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, যেখানে আমি রসুন এবং আদা ভেজে নিয়েছি, সবগুলোই দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে এই সবজিগুলো কিছু সময় সটে করে নিব, এই ধরেন এক মিনিট। এখন অ্যাড করে দিচ্ছি লবণ হাফ চা চামচ, তার সাথে দিয়ে দিচ্ছি আজিনোমোটো। আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে রেস্টুরেন্টে এটা ব্যবহার করা হয় এই জন্য আমি ব্যবহার করেছি। যাই হোক, এখন খুব সুন্দর করে এক থেকে দুই মিনিট মতো ভেজে নিয়েছি, পারফেক্ট। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এইদিকে কিন্তু আমার চিকেন স্টকের মধ্যে খুব সুন্দরভাবে বলক চলে আসছে, আর ভেজে রাখা চিকেন আর ভেজিটেবলগুলো এই যে স্টকের মধ্যে আমি দিয়ে দিব।
দিয়ে চুলার জালটা একটু বাড়িয়ে দিব এই পর্যায়ে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। আমার এখানে দুইটা ডিম লাগছে। এখন ডিমটা খুব সুন্দরভাবে ফেটে নিব, আর রুম টেম্পারেচারের ডিম এটা। স্যুপের মধ্যে ডিম অ্যাড করার কিন্তু একটা ট্রিক্স আছে। এই যে ডিমটা দিয়ে সাথে সাথে কিন্তু নাড়তে যাবেন না, তো ডিম দিয়ে প্রায় দুই থেকে তিন সেকেন্ড মতো ওয়েট করবেন, তারপরে এভাবে নেড়ে দিবেন। তাহলে যেটা হবে, অল্প ডিম স্যুপের মধ্যে অ্যাড করলেও মনে হবে অনেকগুলা অ্যাড করা হয়েছে, আর ডিমের এই চাঙ্কগুলা একটু মোটা মোটা হবে আর খেতেও কিন্তু মজা লাগবে। হাফ কাপ পানির মধ্যে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার গোলানো পানি এই যে স্যুপের মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে যখন আবারও বলক চলে আসছে, আমার টেস্ট অনুযায়ী আমি একটা চামচ মতো লবণ অ্যাড করেছি, একটা চামচ মতো কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, আর একটা লেবুর ফালি মানে লেবুর রস অ্যাড করেছি, দুই চা চামচ মতো রস হবে। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ব্যাস, একটা বলক আসলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পারফেক্ট, আলহামদুলিল্লাহ আমাদের restaurant style chicken schezwan soup একদমই রেডি। Not only এটা খেতে অনেক মজা হয়, বাট অলসো এটা কিন্তু হেলদি টু। বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন লেগেছে টেস্ট আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এনিওয়ে, এটা আমি সার্ভ করার সময় যেটা করেছিলাম, একটু উপর দিয়ে কাঁচা মরিচ কুচিয়ে দিয়েছিলাম, এটাও করে দেখতে পারেন, এটাও এভাবে খেতেও মজা লাগছিল। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।